হাই হাই,
হুম,
আজকে আমরা নাচ করবো।
আজকে আমরা নাচবো আশ্রমে।
এই পাশে আশ্রম আছে একটা, ওই জায়গায় সরস্বতী পুজো হয়েছিল, তখন প্রোগ্রাম হয়নি হয়নি তো এখন প্রোগ্রাম হবে, তাই আমরা রেডি হয়ে রেডি হয়েছি, তাই ওখানে নাচতে যাব।
ওইখানে সরস্বতী পূজা হচ্ছিল, ওই তখন ওখানে প্রোগ্রাম হয়নি, এখন প্রোগ্রাম হবে, তাই আমরা সাহায্য হয়ে যাব, ওখানে যাব।
তো তো তোমরা যদি যদি মানে বম্মা যেত তাহলে তোমরা আমাদের নাচটা দেখতে পারতে।
তো এখন
বম্মা তো যাবে না, তাই আমাদের নাচটা দেখতে পারবে না।
বম্মা তো যাবে না, তাই তোমরা দেখতেও পারবে না।
তো এখানে
তার জন্য তোদের দেখাচ্ছি,
আমরা
তাই
বুঝছিস?
প্রোগ্রামটা তাই আমাদের
তাই প্রথমেই দেখাচ্ছে আমাদের রেডি যে হয়েছি এটাই।
হুম
এইটার জন্য আমরা সরি চাচ্ছি।
হুম এই দেখ, দেখো কি সুন্দর করে সেজেছে, আশ্রমে যাবে নাচ করতে।
বাই।
যা
চল না।
দেখো বন্ধুরা, সর্ষা ফুলগুলো বেছে রাখছি, এগুলো রাত্রে না বড়া করব। দিনের বেলা যদি বেছে না রাখি তাহলে না এগুলোর ভিতরে না অনেক সময় পোকা দেখি, তার জন্য না আমার না বেছে মানে খেতে ইচ্ছা করে না। এখন দিনের বেলায় বেছে রেখে দেবো, রাতে হলে বানাবো, বড়া বানাবো। দেখো বন্ধুরা, আজকে কি মানে এনেছি, সর্ষা ফুল। এগুলো বড়া বানাবো তো রাত্রেবেলা, তাই এখন বেছে রাখছি। রাত্রে তো এত চোখে দেখা যায় না, এগুলো ফুলের ভিতরে না অনেক সময় পোকা থাকে, তার জন্য ভালো করে দিনের বেলা বেছে রেখে দেই, মানে রাত্রে পরে ই বানাবো, বড়া বানাবো। এখন তো মানে দেখা যায়, রাত্রেবেলা তো অত একটা ঠিকভাবে দেখা যায় না, তার জন্য বেছে রাখছি। দেখো এগুলো না আমার যা নিয়ে এসছে, কালকে আমাদের দিয়ে গেছে যে সর্ষা ফুলের বড়া খাও। হ্যাঁ, দুই তিন দিন কিনে এনেছি, এদিকে তো কারো ক্ষেত নাই, আর মানুষের ক্ষেত থেকে তো তুলতে দিবেও না, আমি যাবও না। পরে কালকে নিয়ে এসেছে, বলে সর্ষা ফুলের বড়া খায় না। হ্যাঁ ভালো হয়েছে। তো আজকে দুপুরবেলা বানানোর সময় পাই নাই, হ্যাঁ থাক, রাত্রে গরম গরম ভেজে খেয়ে নেব, তার জন্যই দুপুরবেলা বানাইনি। এখন আমি বলছি যে রাত্রে বানাবো তো, এখন একটু ভালো করে বেছে রাখি, এগুলোর মধ্যে না পোকা থাকে, আমি ওই পোকা ই দেখলে না আমার ভীষণ ঘৃণা লাগে, তার জন্য আমি সব কিছুই, শাক বলো ফুল বলো যাই হোক সব কিছু আমি ভালো করে বেছে তারপরে রান্না করি। দেখো অনেকগুলো দিয়েছে।
এখন তো মানে দেখাই যায় না। আগে তো আমাদের, আমার যখন বিয়ের আগে আমাদের বাড়িতে করতো, কত ফুল উঠাতাম ক্ষেত থেকে, মানে ক্ষেতের মধ্যে গিয়ে কত দৌড়াদৌড়ি, ফটো ওঠা খুব ভালো লাগতো। এখন তো মানে সর্ষে ক্ষেত দেখাই যায় না, এসব এখন মানুষে করেই না, তার জন্য অত একটা দেখাও যায় না। এই দেখো বন্ধুরা, মানে বেছে কতটুকু বেরোলো, এই দেখো। আর এই দেখো এগুলো সব খারাপ, এগুলো ফেলে দেবো। ভালো করে বেছে না নিলে না খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না। এই দেখো এতটুকু বেরোলো। দেখো বন্ধুরা, এখন আমি মানে বেগুন উঠাবো। এটা কি বড় হয়েছে, তোলা যাবে না? আরো বড় আছে, এদিকে আগে দেখে নেই।
হুম, এটা দেখো, এইটা
এটা পুরো খাওয়া যাবে রে।
এটা আমরা খাবো।
হুম, আজকে একজনকে মানে দুই তিনটা বেগুন দেবো তো, তার জন্য দেখছি কোনটা তোলা যায়, কোনটা বড় কোনটা ছোট। এটাও ছোট আছে, আরো বড়,
এটা দেখো, এটা তো ছোট,
আরো বড় বেগুনগুলো কই গেল রে? এটাও ছোট, বড় বড় না।
কি জঙ্গলের মধ্যে একটা হয়েছে। হুম, এটা হুম
এটা উঠে, হ্যাঁ এই দেখো। হুম, একজনকে দিব তো, মানে কালকে যে আমাকে সর্ষে ফুল দিয়ে গেছে তাকে আজকে দিয়ে আসবো বেগুন।
নাও।
এখন যাব দুধ আনতে, তখন আর কি নিয়ে যাব।
আর এই বেগুনটা বিছন রেখেছে।
আর এটা বেছন বেগুন, আর এটা দিই না, আরগুলো ছোট ছোট। প্রতিদিনই আমরা দুই তিনটা করে উঠাই না, বড়গুলো শেষ। কালকেও একজনকে দুইটা দিলাম, পরশু দিন একজনকে দিলাম দুইটা।
হুম হুম, একই সাইজ, একই সাইজ।
হুম হুম এই দেখো, এইটা তুলবো আমাদের জন্য, এটা না পুরো খাবো আজকে রাত্রে।
পেঁচায় টান দাও,
গোটাগুলো সেই শক্ত, সহজে ছেড়ে না।
এক ইসেতে টান দাও তাহলে ছিড়বো।
এটা পুরা খাবো। দেখো
হুম,
এই যে তিনটা তুললাম, আর বড় নেই, ছোট ছোট, মানে এক দুই দিন গেলে হবে, বড় হয়ে যাবে।
আর বাঁধাকপি তো খায় নিছে ছাগলে।
হ্যাঁ ওটা কালকে, হ্যাঁ কালকে দেখাইছি। এই দেখো বন্ধুরা, আমি এখন দুধ আনতে যাচ্ছি, আর এই বেগুন দুইটা নিয়ে যাচ্ছি, ওদের দিব, আর দুধও নিয়ে আসবো, তাই যাই, দেখতে থাকো।
দেখো আমি আর আমার ছেলে যাচ্ছি, এই রাস্তা দিয়ে যাব, এই রাস্তার সামনেই বাড়ি, ওই বাড়ি থেকে দুধ আনি। আর আমার কাকুর বাড়িতে যাব বেগুন দুইটা দিয়ে আসতে। দেখো একটা কালী মায়ের মন্দির, দেখা যায় না ঠিকভাবে। এই দেখো এখন এই দিকে যাব, এই রাস্তা দিয়ে যাব। দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি কাকুর বাড়িতে। আসতেই বলছে যে অল্প শাক নিয়ে যাও, আলু শাক। জানে আমি যে আলু শাক ভালোবাসি, তাই আমাকে বলছে যে আলু শাক উঠিয়ে নিয়ে যাও। আমি বললাম আচ্ছা ভালোই হয়েছে, শাক পেলে আমার তো সেই ভীষণ খুশি হই। ওই দেখো আমি আর আমার জাটা তুলে দিচ্ছে। মানে সন্ধেও হয়ে যাচ্ছে, এখন বাড়ি যাব, আবার বাড়ি গিয়ে সন্ধ্যাবাতি দিতে হবে, তার জন্য বেশি দেরি করতে পারবো না। দুধ নিতে এসেছি তো, পাশের বাড়ি থেকে দুধ নেই, ভাবলাম যে একটু কাকুর বাড়িতেও যাই। আর কাকুর বাড়িতে ওই যে বেগুন দুইটা নিয়ে এসেছি দেওয়ার জন্য, তার জন্য ভাবছি যে একবার একটু শাকও নিয়ে যাই। দেখো শাক তুলে দিচ্ছে। ওদের মানে আলু ক্ষেত করে তো অনেক করে, চার পাঁচ বিঘা আলু করে প্রতি বছরই। ওইদিকে আরও আছে, বাড়ির পেছনে আছে, সামনে ওদের অনেক জমি, সব কিছুই করে, মনে করো আলু করে। এই দেখো বন্ধুরা, তখন বিকেলবেলা মানে বেগুনটা তুলে রেখে গেছি, এখন দেখো মানে রাত্রেবেলা চপ বানাবো, তাই এখন বেগুনটা কাটবো। আর এই দেখো সর্ষে ফুল আছে, এগুলো মানে বড়া ভাজবো, আর বেগুনটাও চপ বানাবো। ভাবছিলাম পুড়ে পুড়বো, তারপরে ভাবছি না আজকে আর পোড়া খাবো না, চপই খাবো, চপ বানাবো। শুনুও দেখছি কি শোনা, তুমিও তো খাও চপ, তুমিও তো বড়া খাও। হ্যাঁ হ্যাঁ, ও আমাকে বলছে কি সব দেখতে হয় তোমার, তুমি এটা খাও না শোনা, এটা খাবা, এটাও বড়া খাবা, হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে না, আর দেখতে হবে না, আর দেখতে হবে না, সরো, দিব দিব বড়া। হুম হুম। শুনুও বড়া খেতে খুব ভালোবাসে, পাঁপড় বড়া এগুলো খুব ভালোবাসে। গাছের বেগুন দেখো কত ভালো লাগে কাটতে, খেতে, মানে তুলতে খুব ভালো লাগে। আর আমাদের গাছে বেগুনগুলো না খুব ভালো, একদম পোকা হয় না। দেখো কত মোটা হয়েছে না, বড় হয়েছে, একটুকু দেখো বীজ হয়নি এখনও। এই দেখো কীরকম সেই কচি, খুব ভালো লাগে খেতে। তোমরা বলবে যে নিজের জিনিস নিজে প্রশংসা করো, তা না, সত্যি কথাই। এই দেখো একদম পোকা হবে না, দাগ দাগ লেগেছে।
দেখো তোমাদের দেখাচ্ছি, সত্যি বলছি না মিথ্যা বলছি, দেখো একদম মানে ফ্রেশ। দেখো মানে এতদিন থেকে গাছের বেগুন খাচ্ছি, একটা আজ পর্যন্ত বেগুনে পোকা পাইনি। আরও কয়েকজনকে দিয়েছি, ওদের মানে ওরাও বলছে বলছে যে না তোমাদের বেগুনগুলো না খেতেও যেরকম স্বাদ, এত বড় বেগুন একটা পোকাও হয় না। আজকেও একজনকে দুটো দিয়ে আসলাম। হ্যাঁ, গাছের জিনিস খেলেই তো শেষ হবে না, হবে
ওইটুকু কি করবো?
পরে করা যাবে কিছু। হ্যাঁ, বেশি হলে আবার ভালো লাগবে না, এগুলোও ভাজবো, মানে পিঠালি কম হয়ে যাবে, পিঠালি বেশি একটা করি নি আজকে, ই নাই তো, বেসন নাই,
ওই ও মা মা। হুম।
বেসন নাই। আমি ওই আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল বেটেছি। মানে আতপ চাল দিয়ে যদি সর্ষে ফুলের বড়া বানানো যায় তাহলে না বেশি স্বাদ হয়, মুচমুচে হয়। মানে বেসন দিয়ে একটু ঠান্ডা হলেই আর খাওয়া যায় না, নরম হয়ে যায়। আর বেসন দিয়ে মানে বেগুনের চপ ভালো লাগে গরম গরম খেতে। আজকে বেসন নেই ঘরে, শেষ হয়েছে, কালকে বাজার যেতে পারি তখন নিয়ে আসবো। তাই আতপ চালের পিঠালি বেটে রেখেছি, ওই দেখো দেখাচ্ছি তোমাদের, এই দেখো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, পরে বেটেছি। দেখো এটার মধ্যে মানে লঙ্কা দিয়েছি তো, তাই অল্প অল্প দেখা যাচ্ছে। মানে পিঠালির সাথে লঙ্কা যদি বেটে দেই তাহলে না মানে অল্প ঝাল ঝাল লাগে, খেতে ভালো লাগে। আর কুচি কুচি করে দিলে তো মানে বেগুনের চপের সাথে মিশবেও না, আর সর্ষা ফুলের সাথেও অত একটা ভালো লাগবে না। বেটে দিলে ভালো হয়, মানে ঝালও লাগে, খেতেও টেস্ট হয়। এই দেখো বন্ধুরা, আমার মানে বড়া ভাজা হয়ে গেছে। সর্ষা ফুলের বড়াগুলো দেখো কীরকম হয়েছে। আর এগুলো মানে পকোড়া বানিয়েছি, পকোড়া মানে চপ হয়েছে। বেসন দিলে আরও বড় বড় মানে ফুলে যেত, কিন্তু বেসন ছিল না, আতপ চালের বাটা দিয়ে বানিয়েছি তো তার জন্য মানে বেশি ফুলে নেই, কিন্তু মুচমুচে হয়েছে। দেখো একদম সেই মুচমুচে হয়েছে, সেই টেস্ট হবে খেতে। দেখো আর কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও।
<laughs> হুম।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। বাই।